প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিভিন্ন প্রয়োজনে আমাদের রোমান সংখ্যা লিখতে হয়। যেমন রোমান সংখ্যায় ওয়ানের মান হচ্ছে এবিসিডি লেখার যে I, say I মানে ওয়ান। তেমনি দুইয়ের মান হচ্ছে দুইটা আই, তিনের মান হচ্ছে তিনটা আই। কিন্তু চারের জন্য কিন্তু আমরা এক দুই তিন চারটা আই লিখতে পারবো না, কারণ রোমান সংখ্যায় সর্বোচ্চ আই লেখা যায় তিনটা। তাহলে চার কীভাবে লিখতে হবে? পাঁচ আগে শিখতে হবে। পাঁচ মানে হচ্ছে ভি। তো পাঁচ যদি ভি হয় তাহলে চার কি কীভাবে লিখতে হবে? এই যে ভিটা লিখবো এখানে। ভি লেখার পরে ভি এর বাম দিকে একটা আই দিয়ে দিব। আই মানে কিন্তু ওয়ান। তো ভি মানে যদি ফাইভ হয়, তার বাম দিকে যদি একটা আই দেই তাহলে ফাইভ থেকে একটা ওয়ান কমে যাবে, তাহলে হবে চার। একইভাবে যদি আমরা সিক্স লিখতে যাই তাহলে ভি মানে হচ্ছে ফাইভ, সিক্সের তো আলাদা মান নাই, তো ভি এর ডান দিকে যদি একটা আই দেই তাহলে কি হবে? ফাইভ আর ওয়ান সিক্স হয়ে যাবে। এখন যদি সেভেন লিখি তাহলে ভি এর মান ফাইভ আর দুইটা আই দিলাম তাহলে সেভেন। যদি এইট লিখি তাহলে ভি এর মান ফাইভ আর তিনটা আই মানে থ্রি, তাহলে ফাইভ আর থ্রি এইট হলো। কিন্তু নাইনের জন্য কিন্তু ভি এর পরে চারটা আই লিখতে পারবো না, আগেই বললাম রোমান সংখ্যায় চারটা আই লেখা যায় না। তাহলে কিভাবে লিখব এটা বোঝার জন্য আগে দশ লিখব। দশের মান হচ্ছে ইংরেজির যে এবিসিডির এক্স, এক্স মানে দশ। তো এখানে একটা এক্স লিখলাম, এক্সের বাম দিকে যদি একটা আই দেই তাহলে দশ থেকে এক কমে গেল, তখন হইল নয়। এটা হচ্ছে রোমান সংখ্যার বেসিক। এখন যদি বিশ লিখতে যাই তাহলে এভাবে লেখা যাবে, বিশ মানে একটা এক্সে দশ আর একটা এক্সে দশ, বিশ। যদি বাইশ লিখতে যাই তাহলে দুইটা এক্সে হচ্ছে বিশ আর দুইটা আই মানে বাইশ। একইভাবে যদি পঁচিশ লিখি তাহলে একটা এক্সে দশ আর একটা এক্সে দশ আর বিতে পাঁচ, পঁচিশ হয়ে গেল। এখন যদি তিরিশ লিখি তাহলে একটা দশ, দুইটা দশ, তিনটা দশ, তিনটা দশে তিরিশ। এখন সমস্যা হচ্ছে উনত্রিশ কীভাবে লিখব? উনত্রিশ লেখার জন্য একটা এক্স, একটা এক্স, দুইটা এক্সে দশ দশ বিশ, বিতে পাঁচ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, এভাবে লেখা যাবে না। তার কারণ আগে বলা হয়েছে চারটা আই লেখা যায় না। সেক্ষেত্রে কি করতে হবে, এটা আমরা মুছে দেই। এই যে তিনটা এক্সে যে ত্রিশ হলো, এই তিনটা এক্স আগে লিখব।
ত্রিশ লিখলাম। এখন এই এক্সের বাম দিকে যদি একটা আই দেই তখন এক্স মানে যে দশ, দশ থেকে একটা কমে গেল, তাহলে হইল নয়। এখানে আছে নয় আর এই দুইটা দশ, বিশ, বিশ আর নয় উনতিরিশ। চল্লিশ কীভাবে লিখব? নিয়ম মতো একটা এক্স মানে দশ, দুইটা এক্স বিশ, তিনটা এক্স ত্রিশ, চারটা এক্স চল্লিশ। এই যে চারটা এক্স কিন্তু লেখা যাবে না, আগেই বলা হয়েছে রোমান সংখ্যায় চারটা অক্ষর একসাথে লেখা যায় না। তাহলে চল্লিশ কীভাবে লিখব? এটার জন্য নিয়ম হলো আমাদের পঞ্চাশ জানতে হবে। রোমান সংখ্যায় ক্যাপিটাল লেটারে এল মানে পঞ্চাশ, শুধু এল এর মানে পঞ্চাশ, আর এটা কত তাহলে চল্লিশ। আমরা এটা মুছে দেই, এখানে পঞ্চাশ লিখি। এই যে এল এর মান যদি পঞ্চাশ হয়, এই এল এর মানও পঞ্চাশ, আর এল এর বাম দিকে আমি একটা এক্স দিলাম। পঞ্চাশের বাম দিকে এক্স দেওয়ার অর্থ হলো পঞ্চাশ থেকে দশ কমে গেল, তখন হয়ে গেল এটা চল্লিশ। আর চল্লিশ এভাবে লিখতে হয় এক্স এল দিয়ে। এখন যদি পঞ্চান্ন লিখি তাহলে এল মানে হচ্ছে পঞ্চাশ আর বি মানে হচ্ছে ফাইভ, তাহলে কিন্তু পঞ্চান্ন হয়ে গেল। যদি সিক্সটি বা ষাট লিখি তাহলে এল মানে পঞ্চাশ আর এক্সের মান দশ, তাহলে পঞ্চাশ আর দশ ষাট হয়ে গেল। সত্তর লেখার জন্য একই নিয়ম, এল এর মান পঞ্চাশ, এক্সের মান দশ, আর এক্সের মান দশ, পঞ্চাশ দশ ষাট, ষাট দশ সত্তর। যদি লিখি আশি তাহলেও লেখা যাবে এল এক্স এক্স এক্স, কারণ এল এর মান পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। কিন্তু যদি নব্বই লিখি তাহলে এল এর মান পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এভাবে লেখা যাবে না, কারণ এখানে কিন্তু চারটা এক্স চলে আসলো। এবং আগে বলেছি যে কোনো অক্ষর চারবার লেখা যাবে না, সেক্ষেত্রে আমাকে একশো চিনতে হবে। একশো শুধুমাত্র সি এর মান কিন্তু একশো, ক্যাপিটাল লেটারে সি এর মান একশো। তাহলে নব্বই কীভাবে লিখব? এটা মুছে ফেলবো, মুছে ফেলে এই সি এখানে লিখব। সি এর বাম দিকে যদি আমি এক্স দেই তাহলে একশো থেকে, এই যে সি এর মান একশো, একশো থেকে এক্সের মান দশ কমে গেল, একশো থেকে দশ কমে গেলে নব্বই হয়। তো নব্বই লেখার নিয়ম এক্স সি। আচ্ছা, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ঝামেলা হয়ে যাবে যখন আমি একানব্বই লিখব তখন কিভাবে লিখব? আমরা জানি এল এর মান পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, তারপরে একটা ওয়ান দিলাম, একানব্বই। এভাবে কি একানব্বই বা নাইনটি ওয়ান লেখা যাবে? এটা লেখা যাবে না, তার কারণ এক্স চারবার চলে আসলো, আর এক্স কখনো চারবার লেখা যাবে না। তাহলে নাইনটি ওয়ান কীভাবে লিখতে হবে? এই যে নাইনটি থেকে নাইনটি ওয়ানটা ধরে নিতে হবে। নাইনটি কীভাবে লিখেছি? এক্স আর সি। এটা যদি আমি মুছে দেই, মুছে দিয়ে এক্স সি এটা লিখব। মনে রাখতে হবে এক্স আর সি মানে নব্বই, আর এখানে একটা আই দিলাম, আই মানে ওয়ান। তাহলে এতটুকু হিসাব করতে হবে নব্বই আর ওয়ান একানব্বই। এখন যদি লিখতে হয় বিরানব্বই, তাহলে আগে নব্বই কিন্তু এভাবে লিখতে হবে, নব্বই একানব্বই বিরানব্বই। যদি পঁচানব্বই লিখি তাহলে এভাবে লিখতে হবে, এক্স আর সি মানে হচ্ছে নব্বই, তার সাথে ভি দিলাম, হয়ে গেল পঁচানব্বই।